নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো খাসির মাংস। অন্যরকমভাবে আজকে বানাবো খাসির মাংসটা। এর মাংসগুলো সব ধুয়ে নিয়েছি। এবার দেবো চার চামচ টক দই, এক চামচ ভিনিগার আর লবণ। ভালো করে মাখিয়ে নেবো সর্ষের তেল দিয়ে। মাখিয়ে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে। কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নেব। লবণ দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই তেল আছে, ওইতে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, যাতে মশলাটা লেগে না যায়। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে এবার কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচ কমিয়ে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট পর্যন্ত। দশ মিনিট হয়ে গেছে।
আবারও নেড়ে দেবো ভালো করে মাংসটাকে। আবার ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট পর্যন্ত। দশ মিনিট হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে দেবো। ভালো করে নেড়ে দিয়েছি। আবার ঢাকা দিয়ে রেখে দিলাম দশ মিনিট পর্যন্ত। দশ মিনিট হয়ে গেছে। আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে কষাবো যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। মাংসের তেল ছেড়ে এসছে, কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। ফুটে উঠেছে। আবার ঢাকা দিয়ে রেখে দেবো জল দিয়ে। মাংস পুরোপুরিভাবে সব সেদ্ধ হয়ে গেছে। এবার দেবো গোটা গরম মশলা বাটা আর কটা কাঁচা লঙ্কা আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।